Ashwatthama মহাভারতের একটি গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি ছিলেন দ্রোণাচার্যের পুত্র এবং কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের মিত্র। Ashwatthama ছিলেন অত্যন্ত শক্তিশালী যোদ্ধা এবং তার কাছে ছিল একটি দিব্যরত্ন, যাকে তার মণি বলা হয়। এই মণি তাকে অসাধারণ শক্তি ও অমরত্বের আশীর্বাদ দিয়েছিল। তিনি ছিলেন চিরঞ্জীবী, অর্থাৎ তিনি অমর। অশ্বত্থামার অভিশাপ। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে Ashwatthama পাণ্ডবদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে একটি জঘন্য কাজ করেন। তিনি পাণ্ডবদের শিবিরে রাতের অন্ধকারে প্রবেশ করে পাণ্ডব পুত্রদের হত্যা করেন, যদিও তিনি জানতেন না তারা পাণ্ডব নয়, পাণ্ডবদের পুত্র। এছাড়াও তিনি অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভে থাকা পুত্র পরীক্ষিতকে হত্যা করার জন্য ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন। তবে শ্রীকৃষ্ণের হস্তক্ষেপে পরীক্ষিত বেঁচে যান। এই জঘন্য কাজের জন্য শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দেন। তিনি অশ্বত্থামার মাথার রত্ন ছিনিয়ে নেন, যার ফলে তার অমরত্বের শক্তি কমে যায়। শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দেন যে Ashwatthama চিরকাল পৃথিবীতে ঘুরে বেড়াবেন, তার শরীরে ক্ষত ও যন্ত্রণা নিয়ে, এবং কেউ তাকে আশ্রয় দেবে না। তার ক্ষত থেকে রক্ত ও পুঁজ বের হবে, তিনি কখনো শান্তি পাবেন না। এই অভিশাপের ফলে Ashwatthama অমর হলেও তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। মহাভারতের কাহিনী অনুসারে তিনি এখনও পৃথিবীতে ঘুরে বেড়ান বলে বিশ্বাস করা হয়। অশ্বত্থামার চরিত্র মহাভারতের একটি জটিল এবং প্রতীকী চরিত্র, যিনি ধর্ম, পাপ, প্রতিশোধ এবং অভিশাপের মাধ্যমে মানব জীবনের গভীর দার্শনিক তাৎপর্য প্রকাশ করেন।